আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের একটি নতুন শিডিউল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ বিশ জুন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ তারিখ। পটুয়াখালী থেকে ঢাকা যাওয়ার জন্য বর্তমানে পটুয়াখালী লঞ্চ ঘাটে আছে পাঁচটি লঞ্চ, যার মধ্যে প্রথম ট্রিপে সুন্দরবন নয় ছেড়ে যাবে পাঁচটা পনেরো মিনিটে, দ্বিতীয় ট্রিপে প্রিন্স রায়হান এক পাঁচটা তিরিশ মিনিটে, তৃতীয় ট্রিপে এয়ারখান এক পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, কুয়াকাটা এক চতুর্থ ট্রিপে ছয়টায় এবং কাজল সাত পঞ্চম ট্রিপে সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে। এবং গতকাল কিন্তু সাত্তার খান এক তার যাত্রা বাতিল করে, সে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়নি। এবং গলাচিপা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে আল শাবিন সাত্তার খান দুপুর দুইটায় এবং ঢাকা থেকে ছয়টা পনেরো মিনিট থেকে সাতটা পনেরো মিনিটের মধ্যে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ সাত, সুন্দরবন চোদ্দো, প্রিন্স কামাল এক এবং পূবালী বারো। এই চারটি লঞ্চ, সাথে থাকবে বাগেরহাট দুই। বিকাল পাঁচটা তিরিশ মিনিটে লঞ্চটি গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।